বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এক্সেলেন্ট ওয়ার্ল্ডের একটি অসাধারণ পণ্য নিয়ে আজ আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এক্সিলেন্ট গ্যানোমরিঙ্গা একটি প্রাকৃতিক হার্বাল ফুড সাপ্লিমেন্ট, যা শরীরের ভেতর থেকে শক্তি যোগাতে সহায়ক। এতে রয়েছে মোরিঙ্গা পাতার পুষ্টিগুণ ও গ্যানোডার্মার উপকারী উপাদান, যা নিয়মিত গ্রহণে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, শরীরের ইমিউন সিস্টেম সাপোর্ট করে, দুর্বলতা ও ক্লান্তি কমাতে সহায়ক, দৈনন্দিন এনার্জি ও কর্মক্ষমতা বজায় রাখে, শরীরের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। কেমিক্যাল মুক্ত ও হার্বাল উপাদানে তৈরি হওয়ায় এটি দীর্ঘদিন ব্যবহারে তুলনামূলকভাবে নিরাপদ। যারা প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে চান তাদের জন্য এক্সিলেন্ট গ্যানোমরিঙ্গা হতে পারে একটি ভালো পণ্য। যারা এই জ্ঞানমোরিঙ্গাটি নিতে ইচ্ছুক তারা নিচের দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও অর্ডার কনফার্ম করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আমাদের পরবর্তী নতুন নতুন এইরকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।